নিরামিষ দিনের ব্রেকফাস্ট হোক বা যে কোনো দিনের ব্রেকফাস্টে আপনারা কিন্তু এইভাবে অল্প পরিমাণ ডালিয়া দিয়ে এই রেসিপি বানিয়ে নিতে পারেন। এটা স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে অপূর্ব লাগবে, বানাতেও সময় একেবারেই কম লাগবে। একটা কড়াইতে এক বাটি ডালিয়া দিয়ে দিলাম। তারপর ডালিয়াটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন একসময় ডালিয়ার কালারটা একদম সাদা হয়ে যাবে আর ডালিয়ার থেকে একদম আটা ভাজার মতনই একটা সুন্দর গন্ধ বেরোবে। তখনই বুঝতে পারবেন ডালিয়া ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন ডালিয়ার কালারটা কিন্তু সাদা হয়ে গেছে ভাজতে ভাজতে, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে যায় ভাজার পর। তারপর ডালিয়া নামিয়ে নিতে হবে। একটা সুন্দর গন্ধও বেরোতে শুরু করে। তো ডালিয়া নামিয়ে নেওয়ার পর 2-3 বার জল পাল্টে কিন্তু ডালিয়া ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমিও দুবার জল পাল্টে কিন্তু ডালিয়া ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা বড় ছাঁকনির মধ্যে ডালিয়াটা নিয়ে নিচ্ছি। এইবার ডালিয়ার জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে, সেই জন্য বড় ছাঁকনিতে রেখে এইভাবে একটু ছড়িয়ে দিলাম। এইবার রান্নাটা শুরু করব। এখন কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু, প্রায় 8-10টা মতো কাজু দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 8-10টা মতো কিশমিশ। কিশমিশ কাজু সবই কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকাম কিন্তু এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, টমেটো ঠিক লম্বা লম্বা করে ক্যাপসিকামের মতনই কেটে নিয়েছি। এইবার এগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে কিন্তু একেবারে নরম করে ভাজবো না, মোটামুটি একটু হালকা করে ভেজে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এইবার নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এই সবজিগুলো তুলে নেব। সবজিগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও ওই 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবারে ফোড়নটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া ডালিয়া। ডালিয়া দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। অনেক বন্ধুরাই আছেন ডালিয়া কি জানেন না। ডালিয়া হলো গমের ভাঙা টুকরো, সব মুদিখানার দোকানেই কিন্তু কিনতে পাওয়া যায়। ডালিয়া ঘিতে নাড়াচাড়া করে এইভাবে একটু ভেজে নিলে তাহলে পোলাওটাও কিন্তু দারুণ ঝরঝরে হবে। তো আমি প্রায় 3-4 মিনিট মতন কিন্তু ভেজে নিয়েছিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি যতটা ডালিয়া নিয়েছি, মানে এক বাটি ডালিয়ার জন্য 2 বাটি গরম জল। উষ্ণ গরম জল ব্যবহার করেছি। গরম জলটা দিলে তাহলে পোলাওয়ের স্বাদটা খুবই ভালো হবে।
আর এইবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে, সেই কারণে 1 চামচ চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। নাড়াচাড়া করে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এইবার লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 3-4 মিনিট মতো রান্নাটা করে নেব, তাহলেই কিন্তু এই রেসিপি রেডি হয়ে যাবে। তো 3-4 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর ভেজে নেওয়া সবজি, কাজু কিশমিশগুলোও সব দিয়ে দিলাম। এই সময়তে দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে নিলেই এই ডালিয়া কিন্তু একেবারেই ঝরঝরে হয়ে যাবে। এইভাবে ওই 1-2 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিতে হবে, তাহলে যেটুকু বা জলভাব আছে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর তো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তো ভালোভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আরও 2-3 মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু পোলাও একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখুন পোলাওটা কিন্তু খুবই সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এইভাবে একবার ব্রেকফাস্টে বানিয়ে দেখুন, অপূর্ব লাগবে খেতে। আপনারা নিরামিষ দিনেও এই রেসিপি তৈরি করতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়াই এই রেসিপির স্বাদটা কিন্তু দারুণ লাগে। তাহলে ব্রেকফাস্ট বা ডিনারে বা স্কুল টিফিনে এইভাবে বানিয়ে নিন ডালিয়ার পোলাও, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।